আমি আমার চোখ ফিরে পেতে চাই। আনন্দ এটাকে আমি আর ধরে রাখতে পারিনি, তাই আর আমি হাসপাতালের বেডে থাকতে পারিনি। তাই আমি সেখান থেকে আমার এই ভাইদের সাথে এখানে চলে আসছি, তাদের সাথে একটু দেখা করতে আর তাদের সাথে এই বিজয়ের আনন্দ অনুভব করার জন্য। আমি আমার চোখ হারিয়েছি, আমি সেজন্য আমি ব্যথিত নই, কিন্তু আমি সবচেয়ে আনন্দিত, খুশির অনুভব করছি যে আমরা নতুন করে স্বাধীনতা লাভ করেছি। এই ফ্যাসিবাদী, এই হাসিনা সরকারের হাত থেকে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি। আমি উনিশশো একাত্তর সাল দেখিনি, কিন্তু আমি দু হাজার চব্বিশ সাল দেখেছি। এখন আমি এই প্রজন্মে এসে বাংলাদেশের আরেকটি স্বাধীনতা আমি দেখতে পেলাম। তো আমি আমার ভাই সাইদ ভাইকে হারিয়েছি, আমার মুগ্ধ ভাইকে হারিয়েছি, আরও নাম না জানা অসংখ্য ভাইদেরকে হারিয়েছি এবং আরও অনেকে বিভিন্ন হাসপাতালে আমার মতো কেউ চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, নানাভাবে তারা অসুস্থতায় আছেন। আমি সেই সকল ভাইদের পক্ষ থেকে আজকের এই বিজয়ের দিনে, আজকে এই আনন্দ মিছিলে আমি অংশগ্রহণ করেছি। আমার সেই বিজয়কে উদযাপন করার জন্য আমি আপনাদের মাঝে এসেছি। এ বিজয় আমার একার নয়, এ বিজয় আপনাদের সকলের, এ বিজয় বাংলাদেশের সবার। এ বিজয় আমার যে সকল ভাইরা রাজপথে থেকেছেন, অবিরাম সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, জীবন শহীদ করেছেন, যে বিভিন্নভাবে যারা আক্রান্ত হয়েছেন, হাত পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন আমার মতো, তাদের আজকে তাদের জন্য সেই বিজয়কে উৎসর্গ করলাম। আমি জানি না আমার চোখ ফিরে পাবো কিনা। আমি খুনি হাসিনার বিচার চাই, তার আওয়ামী সন্ত্রাসী বাহিনীদের বিচার চাই। যারা আমার চোখ হারিয়েছেন, আমি আমার চোখ ফিরে পেতে চাই, আমি আমার চোখ ফিরে পেতে চাই, আমি আমার চোখ ফিরে পেতে চাই।